বিড়ালে পেচ্ছাপ করেছে এখানে, থাকেনি ঘরে বিড়াল, দরজাটা খোলা ছিল আর চাদরে পেচ্ছাপ করে পালিয়ে গেছে। অ্যাকচুয়ালি এখানে পেচ্ছাপ করে না, পেচ্ছাপ করেছে, আমি দেখাচ্ছি। এরপর লাইভ প্রমাণ আমি দেখে দিচ্ছি, ঠিক আছে? লাইভ প্রমাণ দেখাচ্ছি। এই যে এটা পুরো চুপসে গেছিলো, এটা ভিজেছে, এখানে ভিজেছে, এইটা ভিজেছে, এই যে চাদরটা ভিজেছে। আর এই নিচে আর যেতে পারে না, এই নিচে আর যেতে পারে না। এই সবুজটা কাচতে হবে, এইটা কাচতে হবে, এই তিনটে কাছাকাছি করতে হবে। আর এটাতে কাচা যায় না, এটা আমাকে ছাদে দিয়ে আসতে হবে। এখন শীতকাল, ছাদে দিয়ে এলেছি, তিন দিন দিয়ে আসতে হবে, তারপর শুকবে। আর এটাও লেগেছে, পা বালিশটাও লেগেছে। এখন কয়টা বাজছে? 12টা 55। এখন 1টা বাজছে। আর আমি যেন বিড়ালটা কী ব্যাপার, আবার লুচি হয়েছে, লুচি রান্নাঘরে লুচি খেয়েছে। শালা চোর তো, শালা ওটা চোর, লুচি খাবে না কেন? ওটা চুরি করে খায় সারা বিড়াল, ওটা চুরি করার স্বভাব, ও চুরি করে খায়। আমি কি আবার সিঁড়িতে নেমে আসছে, আমি তখন বুঝে গেছি শালা উপরে কিছু একটা করেছে। পেয়েছে অনেকক্ষণ ছিল, পায়খানা করে না, এখন থাকলে পায়খানাটা করতো।